টান টান দড়িতে বাঁধা আরও একটি দড়ি নড়ছে। কি বোঝা যাচ্ছে এতে? নৌকো আসছে। এই নৌকোটি নয়, এটি তো কৃষ্ণনগরের দিকে পাড়ে বাঁধা রয়েছে। আর এই যে পাখিটি শীতে কেমন জবুথবু হয়ে রয়েছে দেখুন। আমরা এখন রয়েছি কৃষ্ণনগরের জলঙ্গি নদীর বিসর্জন ঘাটের খেয়া ঘাটে। ওই যে দূরে নৌকোটি দেখছেন, সেটি ওপার থেকে এপারে আসছে। ওপার মানে মায়াকোল আর এপার কৃষ্ণনগর। এভাবেই যাতায়াত হয় সারা বছর ধরে এপার আর ওপার। বুধিয়া চৌধুরী, তিনি এই ঘাটের মহিলা মাঝি, তিনিই পারাপার করিয়ে দেন। আজ সকালে তিনি এখনও আসেননি। দেখুন, একজন যাত্রী নিজেই নৌকো নিয়ে চলে যাচ্ছে। এই যে দড়ি টান টান করে টাঙিয়ে দিয়েছিল বুধিয়ার স্বামী, তাই দিয়েই সে নৌকো চালায়। আর এই কুয়াশা ভরা জলঙ্গি নদীতে দেখুন সাত সকালেই মাছ ধরতে হাজির হয়েছে বেশ কয়েকজন। এখন টুকটাক মাছও উঠছে। জলঙ্গি নদী জলে ভরে গেছিল, এখন শীতকাল, আস্তে আস্তে জল নামছে। জলঙ্গি নদীর স্রোত এবার একদম কমে সেই যেন একটা বদ্ধ জলাশয়ে পরিণত হয়ে যাবে। সেভ জলঙ্গি, জলঙ্গি নদী বাঁচানোর জন্যে দীর্ঘদিন ধরে আন্দোলন চালাচ্ছে। দেখুন, তবুও এত আবর্জনা আজও নদীতে পড়ছে। প্লাস্টিকে করে পুজোর ফুল বেঁধে ফেলা হচ্ছে নদীতেই। এই দেখুন কি সুন্দর দুটো পাখি যে বিসর্জন দেওয়া কাঠামোর ওপরে বসে আছে, দেখতে বেশ লাগে। সকালবেলায় এমন কিছু ঘটে যা অন্য সময় পাওয়া যায় না। নিরিবিলি থাকে তো প্রকৃতি যেন সদ্য চোখ মেলে, সব কিছু একটা পবিত্রতায় ভরা থাকে। দেখুন কেমন কুয়াশা, একেবারে কিছু দেখা যাচ্ছে না। তার মধ্যেই পৌরসভার কর্মী ঝাঁট দিতে চলে এসেছেন। এও কিন্তু বেশ সুন্দর একটা দেখবার দৃশ্য। জলঙ্গি নদী ভালো থাকুক, ভালো থাকুক জলঙ্গি পাড়ের মানুষ, সমস্ত নদীরা ভালো থাকুক, প্রকৃতি সুন্দর থাকুক, আর সবার সাথে আমরা মানুষরাও থাকি ভালো, এটুকুই শুধু চাওয়ার। এই দেখুন জলঙ্গি নদীর যে বিসর্জন ঘাট, তার পাশেই রয়েছে এই সুন্দর পার্কটি। আমি চারপাশটা আপনাদেরকে দেখাচ্ছি যে কেমন ধরনের হয়। এইখান দিয়ে কিন্তু প্রতিমা ওঠে, এইখানটায় গয়না খোলা হয়, আর এইখান দিয়ে নেমে সোজা জলঙ্গিতে বিসর্জন হয়। এই দেখুন কি সুন্দর এই পার্কটি। আপনারা আসবেন কৃষ্ণনগরে এলে এই পার্কটি দেখতে। চলুন পার্কটির নামটা আপনাদেরকে দেখিয়ে দিই। এটা সেলফি জোন। দেখুন ডানাওয়ালা পরীর মতো লাগবে আপনাদের। ভারতচন্দ্র রায়গুণাকর স্মৃতি উদ্যান।